আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, copyright team zero point two এর পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম বিনোদনের আরো একটি নতুন মজাদার ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে রয়েছে ভাইরাল টিকটকারদের অস্থির বিনোদন। শুধু তাই নয়, তার পাশাপাশি রয়েছে কুরবানি ঈদের খুশিতে এই ঈদে আত্মহারা হয়ে অত্যন্ত অধিক পরিমাণে খাওয়ার কারণে হাগার যন্ত্রণা।
কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
হাঁকতে হাঁকতে জীবন শেষ,
আর এইদিকে এক টিকটকার ভাইয়ের নাকি হাঁকতে হাঁকতে জীবন শেষ। তারে আমি টানা তিন ঘন্টা ধরে বুঝাইলাম এসব হাগাহাগি কিন্তু ভালো না। সত্যি বলতে হাগার চাপ যদি সত্যি বেশি থাইকা থাকে তাইলে প্রয়োজনে দুটা নাপা এক্সট্রা খায়ানো, তবুও যেখানে সেখানে হাইগো না। আসলে টিকটকে মনের মতো একটা মানুষ পাইছি ভাই, যার গল্প শুনলে মাঝে মধ্যে আমারও একটু একটু হাগা পায়। তো বন্ধুরা চলুন বসে থেকে আর সময় লস না করে তার হাগার গল্পটি শুনে আসি, দেখি কার কার হাগা পায়।
হাঁকতে হাঁকতে জীবন শেষ, তবুও আমি হাঁকতে যাই। কি করব এখন আমি, হাগা ছাড়া তো কোনো উপায় নাই। কিছুক্ষণ পর পর পেটের ভিতর গড়বড় করে আর আসে হাগা, তাই তো আমি মেরে দেই যেখানে পাই একটু ফাঁকা জায়গা। একদিন আমারও কষা হবে, আমিও দেখে নেব। পাতলা পায়খানা হয়েছে দেখা যারা আমায় ঘৃণা করতাছো।
আরে ভাই, তোর কথা শুনে এখন আমি যা বুঝতাছি তুই হাঁকতে হাঁকতে সারাটা জীবন পার করে দিবি, তবুও হাগা ছাড়বি না।
আপনারা হয়তো ভাবতেছেন আমার হাগা সম্পূর্ণ সেরেছে, গরুর গোস্ত খেয়ে আমার হাগা আরো দ্বিগুণ বেড়েছে। আমার এই কঠিন পাতলা পায়খানা এখনো কিন্তু সারেনি। গরুর গোস্ত দেখে আমি আর লোভ সামলাতে পারিনি।
ভাইরে ভাই, হাগা নিয়ে যে এতই যন্ত্রণা, ভাই আমার জঙ্গলে হাঁকতে না গেলে তার বেদনা বুঝতেই পারতো না। তর্কের খাতিরে মাইনা নিলাম কুরবানির মাংস সম্পূর্ণ রান্না হওয়ার আগেই চুরি করে খাওয়ানোর কারণে তোর হাগা হয়ে গেছে পাতলা। ভাইরে ভাই, এ কোন যুগে সহবাস করি আমরা, হাগা পাতলা হলেও জ্বালা, কষা হলেও জ্বালা। এইদিকে ভাই আমার পাতলা পায়খানা যন্ত্রণা সহ্য করতে না পাইরা বদনা একটা হাতে নিয়ে বারবার ঢুকে জঙ্গলে। অন্যদিকে বোন আমার হাগা কষা হওয়ার কারণে বাথরুমে যাইয়া না হাইগা কান্না করে আইসা সোশ্যাল মিডিয়াতে।
কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না। আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
বোনেরা আমার, ভাইরা তোমার, সবাই তো সবকিছুই শুনলা। মানুষের জীবনে আমি অনেক যন্ত্রণা দেখছি, অনেক যন্ত্রণার কথাও শুনছি, কিন্তু এই বোনের মতো এরকম হাগার যন্ত্রণা আমি কখনোই দেখি না। জীবনে যে আরো কত যন্ত্রণার কথা শুনতে হবে। তো যাক ভাই, যেহেতু বোন আমার তার হাগা কষা হয়ে যাওয়ার যন্ত্রণা সোশ্যাল মিডিয়াতে এসে প্রকাশ করতেছে, তো দর্শক ভাইরা সবাই মিলে একটু চেষ্টা করবেন তার হাগার রাস্তাটা একটু ক্লিয়ার করে দেওয়ার, যাতে বোন আমার শান্তি মতো একটু হাঁকতে পারে।
আজকে আমি বানিয়েছি হাগার দোলনা, দোল খাবো আর হাগবো। তো চলো দেখা যাক। কি করে।